ডাল্টনের আংশিক চাপ সূত্র লিখো, কলেজে পরীক্ষা দিয়ে দিবে। এই বাংলা লেখাটা না এত ঝামেলা। তাহলে এটার উত্তর কি হবে দেখছো? নির্দিষ্ট তাপমাত্রায় পরস্পর বিক্রিয়াবিহীন, বিক্রিয়াবিহীন, এর মানে বিক্রিয়া করতে পারবে না যে গ্যাস মিক্সচারটা। দেখো সেজন্য আমি কি করছিলাম, আমি যখন উদাহরণ দিচ্ছিলাম কেমিস্ট্রি থেকে নিছি আমাকে, ফিজিক্স থেকে নিছি অপারকে, ওইদিকে ফিজিক্স থেকে দুইজন নিয়ে ফেলছি, এর মানে ঘটনা শেষ করে দিছি। তাহলে অপারকে বাদ দিয়ে কাকে নেওয়া লাগতো? অভিকে। এর মানে বিক্রিয়া করা যাবে না, মানে দুইজন কখনো কি, মানে এরাও তো একদম ডিফারেন্ট, ধরো বিক্রিয়া করবে না একটার সাথে আরেকটা কি হবে না, তোমার ওই যে একটু ঝামেলা করে ফেলছিলাম, একদম ভিন্ন ভিন্ন নিতে হবে। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটা নিছি যাতে এদের ভিতর কি না হয়, বিক্রিয়া না হয়, মানে বিক্রিয়া বিহীন হতে হবে, ঠিক আছে? ওইখানে উদাহরণ নিতে একটু ভুল করছি। পরস্পর বিক্রিয়াবিহীন গ্যাস মিশ্রণের গ্যাস মিশ্রণের মোট চাপ মোট চাপ উপাদান সমূহের সমূহের আংশিক চাপের সমষ্টির সমান। এখানে ভুলও যদি এটা লিখে দাও, সমষ্টির সমান। এটা হচ্ছে ডাল্টন আংশিক চাপ সূত্র। That means মোট চাপ পিটি হলে পিটি সমান কি P one plus P two plus dot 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 plus P N. ধরো এন সংখ্যক গ্যাস আছে, ঠিক আছে, এন সংখ্যক গ্যাস আছে, প্রত্যেকটার আংশিক চাপ ধরো পি ওয়ান প্রথম গ্যাসের, এরপর একটা পি টু, এভাবে করে এনতম গ্যাসের পি এন, তাহলে মোট চাপ হবে কি P one plus P two plus dot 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 plus কি পি এন, ঠিক আছে। বারবার নাইট্রোজেন কেন নিচ্ছিলাম, কারণ নাইট্রোজেন হচ্ছে ইনার্ট, প্রায় ইনার্ট, নিষ্ক্রিয় হিসেবে কাজ করে। ও nitrogen nitrogen triple bond, triple bond ভাঙতে প্রচুর এনার্জি, একদম শক্ত করে এগুলো কি আটকে আছে, ভাঙতে নয়শো ছেচল্লিশ কিলোজুল পার মোল, এটার হিসাব তোমরা বুঝো না, সেজন্য টেম্পারেচার দিয়ে বুঝে। তিন হাজার মানে বুঝতেছো, তিন হাজার মানে বুঝতেছো, তিন হাজার মানে ইন্ডাস্ট্রিতে যদি তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড দিতে হয়, বজ্রপাতে এটা পাওয়া যায়। ইন্ডাস্ট্রিতে যদি তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড দিয়ে নাইট্রোজেনকে ভাঙা লাগে, তুমি ফকির হয়ে যাবা। এত হিট, এত জ্বালানি, এত গ্যাস, গ্যাস তোমাকে পোড়ানো লাগবে, এত ধরো তোমাকে কয়লা পোড়ানো লাগবে, তুমি একদম ফকির হয়ে যাবা যদি তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড দিয়ে নাইট্রোজেনকে ভাঙতে চাও, ঠিক আছে। এটা একটু বলো, এটা হচ্ছে কি পরস্পর বিক্রিয়াবিহীন। এর মানে হচ্ছে ধরো কি একটা এমসিকিউ আসে, নিচের কোন ক্ষেত্রে ডাল্টনের আংশিক চাপ সূত্র খাটবে না, এতে দেয়া থাকে নাইট্রোজেন প্লাস অক্সিজেন, বিতে দেয়া থাকে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন, পরে সিতে দেয়া থাকে কি সিতে দেয়া থাকে হচ্ছে কি তোমার হিলিয়াম প্লাস অক্সিজেন, ডিতে দেয়া থাকে কি ammonia plus hydrochloric acid gas. কোন ক্ষেত্রে খাটবে না, মানে বলে দেয় হচ্ছে নিচের কোন ক্ষেত্রে ডাল্টনের আংশিক চাপ সূত্র খাটে না, ঠিক আছে? তাহলে খাটে না কোন ক্ষেত্রে হবে বলতো? খাটে না হবে এর ক্ষেত্রে। তোমরা এই যে এসএসসি তে পড়ছিলা না, এই দুইটা মিলে কি করে ফেলে? অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া, সাদা ধোঁয়া। এর মানে এরা কি বিক্রিয়া বিহীন নাকি বিক্রিয়া করে? এরা একটা একটাকে পাইলে একদম খুশিতে কি করে ফেলে? বিক্রিয়া করে ফেলে। মানে একজন অ্যামোনিয়া এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা যখন পরস্পরকে পায় এরা কি করে ফেলে? সহজে বিক্রিয়া করে ফেলে। একটা হচ্ছে কি বেস, এটা হচ্ছে ক্ষার, কেন? এর কারণে এটা হচ্ছে ক্ষার, এটা হচ্ছে অ্যাসিড। একটা আরেকটাকে দেখলে খুবই দ্রুত বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড, that means এটার ক্ষেত্রে খাটবে না। হাইড্রোক্লোরিক অ্যাসিড এখানে গ্যাস, মানে ওর গ্যাসিয়াসটা, তাহলে ডি এর ক্ষেত্রে ডাল্টন আংশিক চাপ সূত্র খাটবে না। এটা এমসিকিউটা আসে, খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। নিচের কোন ক্ষেত্রে ডাল্টনের আংশিক চাপ সূত্র খাটে না, একটু লিখে রাখো, নিচের কোন ক্ষেত্রে, আমি লিখে দিচ্ছি। এটা হচ্ছে ক নম্বরের কোয়েশ্চেন আর এটা হচ্ছে একটা এমসিকিউ। এমনি বিক্রিয়া করবে ওইসব ক্ষেত্রে খাটবে না, কোন ক্ষেত্রে? এই পয়েন্টটা এত ইম্পর্টেন্ট, অথচ এটা হচ্ছে স্টুডেন্টরা পারে না, এটা অ্যাডমিশনও জিজ্ঞেস করে বসে, ভাইভাতে জিজ্ঞেস করে বসে, এটা পারবে না। ডাল্টনের আংশিক চাপ সূত্র খাটে না, স্যাররা এটা নিয়ে মজা নেই, আংশিক চাপ সূত্র। ফাতেমা শেখ বলেছে কয়লার খনিতে বা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চাকরি করতে হলে কি নিয়ে পড়া লাগে ভাইয়া? বুয়েটে পড়ো, চুয়েট কুয়েট রুয়েটে পড়ো, তাহলে তুমি পারবে, ঠিক আছে? ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা আছে ওখানে আমার অনেকগুলা ফ্রেন্ড আছে, অনেকগুলা ফ্রেন্ড আছে। কয়লা কয়লা খনিতে তো আসলে চাকরি করে কি করবা, কয়লা খনিতে চাকরিটা আছে এক দুই জায়গায় ভালো আর কি, বাট ওইটার আসলে ফিল খারাপ। এর চেয়ে হচ্ছে তুমি রূপপুর পারমাণবিক কেন্দ্র বা পাওয়ার প্ল্যান্ট আর কি। আমি হচ্ছে তোমার ওই যে রিটার্নে টিকছি পরে আর ভাইবা দিতে যাইনি, কারণ এর আগে আমার অন্য চাকরি হয়ে গেছে, আমি আর ওইটাতে যাইনি, বুঝতে পারছো? ওইটাতে যাইনি। এর কিছু না, এটা হচ্ছে তুমি যখন ইঞ্জিনিয়ারিং পাশ করবে ওরা হচ্ছে নিয়োগ পরীক্ষা নেই, ওই পরীক্ষাটা দিতে হবে, ওই পরীক্ষায় চান্স পেলে তুমি এখানে কি অ্যাপয়েন্টমেন্ট লেটার পাই যাবে। কোন সাবজেক্টে পড়তে হবে? মূলত পাওয়ার প্ল্যান্টটা ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল, এই দুইটার ডিমান্ড অনেক বেশি, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল। কেমিক্যাল ইঞ্জিনিয়ারদেরও ডিমান্ড আছে প্রসেসে, তবে ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল সবচেয়ে বেশি পাওয়ার প্ল্যান্টে। ও কেউ একজন একটা কোয়েশ্চেন করেছে, খুব ভালো একটা কোয়েশ্চেন, আমি তার ওর নামটা পড়ি, ওর নামটা চলে গেছে, তাহলে আমি এটার উত্তর দেবো। ভাইয়া বুঝি nitrogen plus three H two react করে তো অ্যামোনিয়া বানায়, মাহাদিন বলেছে। দেখছো খুব ভালো একটা কোয়েশ্চেন করছে না? নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া বানায়, আমরা কেপিকেসি তে অনেকবার পড়ছি না, কেপিকেসি তে অনেকবার পড়ছি না, নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে কি করে অ্যামোনিয়া বানায়, পড়ছি নাকি পড়ি নেই?
অসংখ্যবার পড়ছি না, নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন মিলে কি মারাত্মক কোয়েশ্চেন দেখো, কি ভালো অবজারভেশন দেখো, অ্যামোনিয়া বানায়, এটা আমরা পড়ছি না? এটা বানায় কখন বানায়? আমরা তো কেপিকেসিতে ডিরেক্টলি লিখে ফেলি, ডিরেক্টলি লিখে ফেলি। এখানে তোমার কি করতে হবে? টেম্পারেচার দিতে হবে, অপটিমাল ফোর হান্ড্রেড থেকে five hundred degree centigrade temperature এখানে দিতে হবে, এখানে ক্যাটালিস্ট দিতে হবে, তখন করে, তখন ও ভাঙে, আদারওয়াইজ না। That means স্বাভাবিক অবস্থায় কিছু ছাড়া এরা পরস্পর বিক্রিয়াবিহীন। মানে ঘটনা বুঝছো? তুমি যদি ক্যাটালিস্ট না দাও, তুমি যদি টেম্পারেচার হাই টেম্পারেচার না দাও, তখন এটা কি করবে না, বিক্রিয়া করবে না। ঘটনা বুঝতে পারছো মনে হয়। বিবিডি বলছে হ্যাঁ, আমিও বলতে চাইছি, আরব বলছে পড়ছি, হ্যাঁ ঘটনা বুঝছো। That means তুমি দিছো শুধু নাইট্রোজেন হাইড্রোজেন, এরা একদম কিছু না, ঘুরবে একজনের পাশে আরেকজন, কোনো বিক্রিয়া করবে না, মানে কোনো আকর্ষণ, মানে কোনো কিছুই করবে না, তাকাইও দেখবে না, মানে ঘটনা ও পুরাই ইনার্ট, মানে কোনো আকর্ষণ নেই। যখনই এ দিবে তখন এদেরকে জোর করে ফোর্স রিয়েকশন করা হচ্ছে, এদেরকে ফোর্স রিয়েকশন করা হচ্ছে।